মাঝে মধ্যে জীবনের অঙ্কের খাতাগুলো খুঁজে বের করি জানো, কিন্তু অঙ্ক মিলাইতে পারি না। কেন যেন জীবনের কাছ থেকে কি পেলাম কি না পেলাম সবকিছু মিলিয়ে হিসাব মিলাইতে চাই, কিন্তু মিলে না। এ কথাগুলো কেন বলতেছি, যখন জীবনের কঠিন সময়গুলো পার করে আসছি তখন চাইলেও কিন্তু মন ভরে বাজার করতে পারি না। একজন মেহমান আসলেও কিন্তু কষ্ট হতো। এখন যদি 5-10 জন করে আমার বাসায় চলে আসে, আলহামদুলিল্লাহ সেটা সমাধান দেওয়ারও সামর্থ্য এখন আল্লাহ আমাকে দিয়েছে। তাই সেই বিজনের জন্য প্রস্তুতি নিচ্ছি। চলে আসলাম বাজারে, মাছের বাজারে। সেখানে এসে রুই মাছগুলো দেখতেছি প্রথমে, এই দোকান ওই দোকান কয়েকটা দোকান দেখে রুই মাছ পছন্দ হলো না। তারপরে এক দোকানে ইয়া বড় একটা কাতল মাছ পছন্দ করে ফেললাম, এটা কিনে চলে গেলাম হলো গলদা চিংড়ি দোকানে। পরে কতগুলো গলদা চিংড়ি নিলাম। চিংড়ি দোকানে গিয়ে ওনাকে বাইকে বললাম যে এটার ভিতরে কতটুকু জেলি আছে, বলে যদি জেলি আছে এটা যদি আপনি প্রমাণ করতে পারেন কয় লাখ টাকা দিবেন। বাজারে গেলে ভেজালের ভিড়ে কত ধরনের টেনশন যে মাথায় থাকে। আগে দেশি মুরগি কিনতে গেলে কক মুরগি ধরাই দেয় কিনা টেনশনে থাকতাম, এখন কক মুরগি কিনতে গেলেও হাইব্রিড দিয়ে দেয় কিনা সেই টেনশনও থাকি। কষ্টের জন্য কক মুরগি নিয়ে নিলাম। সব কেনা শেষে চলে গেলাম। এবারে কাতল মাছটা তো কাটতে হবে, এত বড় একটা মাছ বাসায় আসলে তো কাটা যাবে না। এত আমাদের দাওয়াতি লোকের জন্য সাইজ করে কিভাবে দিবেন। এখন উনি বলতেছে কি, এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলে খুশকি আছে, যাদের চুলের উপরে পুষ্টি নাই, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। চাইনিজ কাট করব নাকি বাংলাদেশি কাট করব, কিন্তু এখানে তো শেষ না। তারপরে এখন শোভন নাকি রাত্রে ঘুমের ভিতরে তরমুজ খায়। গেলাম এবার তরমুজের দোকানে। লামিসা বলতেছে শোভন রাতেও তরমুজকে মিস করে, তো আমিও মিস করি, আবার ইউকামনিও মিস করে, লামিসাও মিস করে, কারণ তরমুজ আমাদের ঘরে যে এতটা প্রিয় সবার বলার বাহিরে। একটা তরমুজ নিছি, ওটা সাদা পড়ে গেছে, আর একটা তরমুজ নিছি, এবার বড় ওই তরমুজটাও আমাদের ধরাই দিছে, একটু কম দামে নিছে। তারপরে এত বড় বড় দুইটা তরমুজ নিয়ে নিলাম। নেওয়ার পরে এইবার এখানেও শেষ না, এগুলা রেখে আমাদের দারোয়ানদের কাছে তারপরে চলে গেলাম আমি, লামিসা, শোভন আবার স্বপ্নে। রোস্টের জন্য তো টক দই লাগবে এই মাস্ট, এটা টক দই নিয়ে নিলাম, বোরহানি নিয়ে নিলাম 4টা, মেহমানদের জন্য তো বোরহানি দরকার। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস খুঁজতেছি এখন, স্বামী কাবাব, মেহমানদের তো কাবাব দিতে হবে। তো এখন ওনাদের জিজ্ঞেস করতেছি কি স্ত্রী কাবাব নাই, এখন ওই লোকটা হাসতেছে। আর একটা তরমুজ এখানে, এই দেখো আর একটা তরমুজ তুলতেছি আমি এখান থেকে, সবগুলো এই যে এখানে এসে একবারে তাল টাল দিয়ে দিছি। ও মা, এটা হলো একটু সাদা সেটা দেখাই তোমাদের, এই একটু সাদাটা, এটা খোলার পরে এটা নেমু না, পরে বলতেছে আমার তো লস হয়ে গেছে। তা আমি বলছি লস হয়ে গেলে কিন্তু কিছু কম দিয়ে তারপর আমাদের দিয়ে দেন। তারপরে সেটাও নিয়ে আসলাম, এটাও নিয়ে আসলাম। এটা কি লাল দেখো। এখন আমি বলতেছি আজকে শোভনের এটা কেটে খাওয়াইতে, শোভন খান না, এ লালটা থাকতে কিন্তু সাদাটা খাবো না। আমার আজকের প্রথমের কথাগুলো কিন্তু লাখো মানুষের জীবনের সাথে মিলে যাবে, যাদের মিলে যাবে তারা কমেন্ট করে জানাতে আমারে কিন্তু বলবা না। আমি এখন বাজার নিয়ে বসে গেছি, দেখছো ওই মেহমানের প্রস্তুতি, এখানে মাছ, এখন এটা টেবিলে ধরেও না, আমি এখানে ধরে বসে আছি। লামিসা আগে ওই টিস্যুটা ঢুকাই না, টিস্যু বক্সে।
তারপরে এখানে কি, এই যে কাতল মাছটা, তাও পুরা বাইর করবো না, এখন ফ্রিজে এইভাবে রেখে দিব। কালকে আল্লাহ নামলো সকালে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সব বের করে ফেলবো। এই যে বের করলে টেবিলের মধ্যে অনেক ঝামেলা, বুঝো না কা তোমরা। এই যে যেটা বয়ে বয়ে কিনছি, এই যে হাইব্রিড দিয়ে দেয় কিনা না কি ব্রিড দিয়ে দেয় কিনা, যাই হোক বোরানি দেখে তো এখন একটু খেয়ে ফেলতে ইচ্ছা করে, মেহমান আসার আগে খাইলাম খাইলাই।
আচ্ছা খেলেন খেলেন, একটা খান, একটা খান তাইলে।
আবার বোরানি আমার আর শোভনের বেশি ফেলাম স্যার প্রিয়। ধরো এই যে স্বামী কাবাব, এগুলা কিনতে যাই স্ত্রী কাবাবও খুঁজছি কিন্তু পাইলাম না। টক দই ধরো। তারপরে এখানে কি এবার
এগুলো হচ্ছে কাঁচা
মনেও নাই। ও লামিসা নাকি আমাদের জন্য গাজর দিয়ে কি বানাইবে,
ডেজার্ট,
ডেজার্ট একটা।
লামিসা একটা ডেজার্ট বানিয়ে ইদারিং মানে বউ বউ একটা গন্ধ করে কিছু তৈরি করতে চাই, যাই হোক আল্লাহ বাঁচাক। উদ্বোধন হয়ে গেছে, শোভন ক্যামেরা নিয়ে ব্যস্ত আছে, থাক। এই যে তাল্লাই ডালছে, আমি আস্তে চুরি করে খাই লাইতে আছি। আর ওই যে লামিসা ডগর ডগর শুরু করছে।
আমিও।
অনেক কষ্টে ফ্রিজে জায়গা বের করলাম, কিছু জিনিস ওইদিকে সামনের দুই ঘরে পাঠাই দিছি, লামিসা আর মনিরে কাজে লাগাই।
মানে আমাদের নেইবার আর কি।
হ্যাঁ, লামিসা আর মনিরে কাজে লাগাই দিছি, বুঝছো, তারা সেই লাইনে চলে গেছে। এখন আমি এগুলা রাখি, এগুলা রাখার এখন কারণ হলো কি, খাজের খালা তো এখন নাই, তো খালা সকালে আসবে, এই জন্য এখন এগুলা রেখে দিব, সকালে আবার বের করো। মা এখানে তো ময়লা, এইভাবে রাখা যাবে না। শোভন পলিথিনটা দাও, এটার ভিতরে না ঢুকাইলে রক্ত পড়বো। এক হাত দিয়ে ধরো, টান দিয়ে, এই রক্ত পড়ে দেখছো। হ্যাঁ, এবার সেফ। তারপরে এবার বোরহানিগুলো রাখতে হবে। খাইতে চাইছে কাঁচা আম, বাপে কি করছে বাজার খুঁজে তারপরে মেয়ের জন্য কাঁচা আম নিয়ে আসছে। তো মনি এগুলা কেটে নিজেও খাইছে ইচ্ছা মতন, আবার আমাদের জন্য লামিসা আর আমার জন্য রেখে দিছে। একটু খেয়ে দেখি কেমন, আমি এগুলা খাবো। মাগো কি টক, সবাই দেখো জন্মের টক। তরমুজটা কাটি, এখন চিন্তা করতেছি এই তরমুজ দুইটা কেটে কি আমার নর্মাল ফ্রিজে ধরবে? আর তরমুজটা একটু ঠান্ডা ঠান্ডা না খাইলে মজাই নেই, মিষ্টিও লাগে না মজাও লাগে না, ঠান্ডা ঠান্ডা খেলে বেশি মজা। কিন্তু যে দোকানদাররা যে দুইটা কেটে ফেলছে আমাদের লাল দেখানোর জন্য, এখন যদি দুইটা যদি নর্মাল ফ্রিজে না রাখি কালকে পর্যন্ত শেষ, থাকবে না, নষ্ট হয়ে যাইব। তো এখন দুইটা ধরাইতে পারবো কিনা আমি এটা নিয়ে খুবই টেনশনে আছি।
Nice nice. এখন আবার কেজি হিসেবে বিক্রি করা শুরু হয়ে গেছে।
ও রোজাতে একটু কম দামে দিছে, কি 40 টাকা কেজি, আবার পিস হিসাবে দিছে বেশিরভাগ কয়েকদিন। এখন আবার শুরু হয়ে গেছে জারুরামি, বুঝছো? এখন আবার কেজি হিসাবে শুরু হয়ে গেছে, 60 টাকা কেজি নিছে আজকে আবার।
60 টাকা কেজি।
আর আমার সবচাইতে বেশি বিরক্ত লাগে তরমুজের মাঝখানে এই জিনিসটা কেটে তরমুজটার ফ্যাটটারে এত বড় ধ্বংস করার লাই। কিন্তু ঘরে আনলে কি করে, এই দুই পাশের এই দুটুক খাইতে চায় না, এই মাঝখানের এটাই সবাই খাইতে চায়, এটা নাকি বেশি মজা। এটা সুন্দর করে ডিজাইন করে এটাতে রাখবো, তারপরে নর্মাল ফ্রিজে রাখবো, আর সবুজ জাগন থাকবে, আর একটা একটা করে টাইনা টাইনা রুমে নিয়ে খাইবো। লগে লামিসে আছে নাকি?
হুম।
ও আছে।
না, ও বেশি ঠান্ডা খাইতে পারে না তো।
ও ঠান্ডা কম খাই, বেশি খাই হলো সবুজ না, আর আমিও খাই কম না, আমিও খাই অনেক। এখানে ধরাইতে অনেক কষ্ট হয়েছে। আর এটা হলো সাদাটা, এটা কিভাবে ধরাইবো এখন ফ্রিজের মধ্যে, আমি এটাই টেনশনে আছি। এটা রাখি শোভন বাম হাত দিয়ে কিন্তু ফ্রিজের নর্মাল ফ্রিজটা একটু খোলো। আমি এভাবেই কেটে রাখি, কারণ এক পিস এক পিস করে যে যেমন মনসা খাইতে পারবে, কষ্ট হবে অনেক। দেখছো এই ঢুকাইছি, এখন ওইটা রাখমু কই, সেটা কও। তো সমস্যার সাথে ভিডিওটা শেষ করি, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।